বন্ধুরা, আপনি রাতে দুঃস্বপ্ন দেখছেন, ঘুমোতে পারছেন না, অসুস্থ হয়ে যাচ্ছেন, তার একটি কারণ আপনি মাথার সামনে মোবাইলটি রাখবেন না। দ্বিতীয় হচ্ছে, আপনি শোয়ার আগে শনিবার দিনকে বটগাছের একটি পাতা নিয়ে আসবেন, ভালো করে ধুয়ে পাতাটির মধ্যে ওং ক্লিং ওং নমঃ এই মন্ত্রটি লাল কালি দিয়ে লিখবেন। লিখে আপনি শুদ্ধাচারে বিছানায় যাবেন যখন, তখন বালিশের নিচে ওটাকে রেখে দেবেন। আপনি মাথায় রাখবেন এই কাজটা কিন্তু আপনাকে প্রত্যেক শনিবার দিন শনিবার দিন করতে হবে। আর ওই পাতাটি আপনাকে কিন্তু 7 দিন রাখতে হবে, তারপরে পরিবর্তন করে নিতে হবে। আপনি দেখবেন আপনার ঘুমটা খুব সহজেই চলে আসছে, আর দুঃস্বপ্নও আপনি দেখবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।